الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن: فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে দুই মিনিট গজল বলে আমি আমার বক্তব্য শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। আপনারা সবাই একসাথে বলুন, যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে এখন যে বিষয়ের উপর কথা বলবো তা হচ্ছে মা বাবার মর্যাদা। মা বাবাকে নিয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপন এবং কাছের মানুষ কে? মা এবং বাবা। মা বাবার চেয়ে আপনজন আমাদের পৃথিবীতে আর কেউ নেই। আমাদের উচিত মায়ের সাথে সুন্দর ব্যবহার করা, মায়ের সাথে সবসময় সুন্দর আচরণ করা। বন্ধু, আমি তোমাকে বলতে চাই, আমি তোমাকে বলতে চাই, সব সময় মায়ের পাশে থাকার চেষ্টা করবা, মায়ের খেদমত করার চেষ্টা করবা, মাকে সহযোগিতা করার চেষ্টা করবা, কিন্তু কখনো একটা কাজ করবা না। মনে রেখো, রাইফেলের গুলি মিস হতে পারে, কিন্তু মায়ের বদদোয়া মিস হতে পারে না, ঠিক কিনা? এজন্য মায়ের কাছ থেকে বদদোয়া নেওয়া যাবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? সব সময় মায়ের কাছ থেকে দোয়া নিব। আপনি জানেন, দোয়া নিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতেই সম্মানিত করে দিবেন। আল্লাহর দয়ায় আপনাকে দুনিয়াতেই সম্মানিত করে দিবেন। তার একটা দৃষ্টান্ত দিলে আপনি হয়তো বুঝতে পারবেন। একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওমর, হজ করতে ওয়েস কারনী নামক একজন ব্যক্তি আসবে, তুমি তার কাছে দোয়া চেও, তার কাছে দোয়া চাইলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। ওমরের মতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত সম্মানিত একজন, এত সম্মানিত একজন সাহাবীকে বললেন ওয়েস কারনীর কাছে দোয়া চাইতে। তার কারণ কি জানেন? ওয়েস কারনী তার মায়ের খেদমত করতে করতে, তার মায়ের সহযোগিতা করতে করতে, তার মায়ের কাছ থেকে দোয়া নিতে নিতে আল্লাহ তো সম্মানিত করেছেন। ওমরের মতো সাহাবীকে বললেন ওয়েস কারনীর কাছে দোয়া চাইতে। আল্লাহু আকবার। দেখেছেন মায়ের দোয়ার কত পাওয়ার? এজন্য সবসময় মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আপনার মা, আপনার মা বাবা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আপনার বন্ধুর ভালোবাসার স্বার্থ আছে, আপনার বউয়ের ভালোবাসার স্বার্থ আছে, আপনার বান্ধবীর ভালোবাসার স্বার্থ আছে, আপনার প্রতিবেশীর ভালোবাসার স্বার্থ আছে, কিন্তু আপনার মা আপনাকে নিজের জীবনের চেয়ে ভালোবাসেন। প্রাণ দিবেন, জীবন দিবেন, কিন্তু আপনাকে হারাতে চাইবেন না। আপনাকে নিজের জীবনের চেয়ে ভালোবাসেন, আপনাকে নিজের জীবনের চেয়ে ভালোবাসেন। কিন্তু সেই মায়ের প্রতি আমাদের ভালোবাসা নেই, সেই মায়ের প্রতি আমাদের কোনো টান নেই। আপনি জানেন, আপনি জানেন আপনার মা আপনাকে কতটুকু কতটুকু ভালোবাসে? আমি আমার মাকে প্রশ্ন করেছি, আমার বাবা আমার দাদুকে প্রশ্ন করেছে, বলো মা তুমি যখন দোয়া করো, আপনারা দেখবেন মায়েরা মাঝে মাঝে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে তারা মাঝে মাঝে কাঁদে। আমি আমার মাকে প্রশ্ন করেছি, মা তুমি যখন দুই হাত তুলে কাঁদো, দুই হাত তুলে দোয়া করো, তখন তুমি বলো তুমি সবার আগে কার জন্য দোয়া করো? সেই মা আমাকে কি বললেন জানেন? আমি আশা করি পৃথিবীর প্রত্যেকটা মা এই জবাবে এই উত্তর দিবেন, এই জবাব দিবেন। আমার মা বললেন, আরে বাপ তুই জানতে চাস আমি যখন দোয়া করি আমি পৃথিবীর সবার কথা ভুলে যাই, আমি আমার রোগের কথা ভুলে যাই, সমস্যার কথা ভুলে যাই, নিজের বিপদের কথা ভুলে যাই। আমি যখন দোয়া করি সবার আগে আমার সন্তানের জন্য দোয়া করি। আল্লাহু আকবার। দেখেছেন সন্তানের প্রতি কত ভালোবাসা, কত টান, কিন্তু সেই মায়ের প্রতি আমাদের কোনো ভালো।